আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো আছে এটি হলো গুয়াতেমালা ঘাস, অর্থাৎ American 5G। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই ঘাসগুলো মূলত জার হয় অনেক বড়, প্লাস আপনার এই ঘাসে আপনার পাতা হয় অনেক বেশি। দর্শক শ্রোতা, এই ঘাসগুলো অন্যান্য ঘাসের থেকে অনেকটাই আলাদা। মূলত এই গুয়াতেমালা ঘাস বাংলাদেশে অনেক দিন হয়নি এসেছে, প্রায় 2 বছরের মতো হবে বাংলাদেশে এসেছে। তবে এখনো এই ঘাসটি খামারিদের কাছে এখনো পৌঁছায়নি। ম্যাক্সিমাম খামারিরাই এই ঘাসটি এখনো চাষ করতে পারেনি। এর অন্যতম কারণ হলো এই গুয়াতেমালা ঘাসের আপনার কাটিন হয় কম। দর্শক, অন্যান্য ঘাসের যে পরিমাণ কাটিন হয় এই গুয়াতেমালা ঘাসে কিন্তু সে পরিমাণ কাটিন হয় না। এটা কিন্তু শুধুমাত্র এই দেখেন যেমন পাতা যেমন দেখা যায়, এই দেখেন কি পরিমাণ ঘাস এক জারে রয়েছে। আসলে আমি এখনো এই সম্পূর্ণ লাগ পাওয়া যায় না, অর্থাৎ এগুলো জারগুলো যেহেতু বড়, অনেক বড় হয়ে থাকে এই জারগুলো, সে কারণে আসলে আবজায় ধরে জারা ঘাস বা স্মার্ট নেপিয়ার আবজায় ধরা যায়, তবে গুয়াতেমালা কিন্তু ধরা যায় না। এটা হলো আপনার মূলত পাতা বেশি হয়, জারটা নিচ থেকে আস্তে আস্তে উঠে তারপর কিন্তু সামনে থেকে এক সেরায় পড়ে, অর্থাৎ বেশি যেহেতু পাতা হয় বা পাতাগুলি যেহেতু মোটা হয়। দর্শক এখানে দেখেন আর একটা জার রয়েছে, দেখেন এখানে যে জারটা রয়েছে এখানেও কি পরিমাণ পাতা, এই দেখেন। দর্শক শ্রোতা, গুয়াতেমালা ঘাস মূলত এটাকেই বলে যে আসলে পাতা হবে বেশি বা জার হবে বেশি বা আপনার ডাটা হবে কম। অন্যান্য ঘাসের থেকে এই গুয়াতেমালা ঘাসের পার্থক্যটা শুধুমাত্র এখানেই। তো দর্শকবৃন্দ, এই বর্তমান সময়ে আমাদের কাছে এই গুয়াতেমালা ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিন আমাদের কাছে রয়েছে। আপনারা যদি এই ঘাসগুলো চাষ করতে চান আপনাদের খামারে, তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিন সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি।